আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় এগারোটা কি পৌনে বারোটার মতো। আমি এখনো কোনো কিছু শুরু করি নাই। শুরু করি নাই মানে যে কাজ কোনো কিছুই কি করব না করব কোনো কিছুই ভাবি নাই। তবে আজকে গোসলটা আগে শেষ করছি, কারণ আমি একদম কাজ শেষ করতে করতে তিনটা বেজে যায়, দেখা যায় যে ঠান্ডার অবস্থা আরো বাজে হয়ে যায়। তো যাই হোক, ভাবছি যে আগে গোসল শেষ করব, তারপরে সব কাজে হাত দিব ইনশাল্লাহ। আর এই যে বাইরের পরিবেশটা এরকম, আজকে রোদও আছে হালকা, বাট শীত যে খুব একটা আছে তা কিন্তু না, মনে হচ্ছে যে একটু হালকা হালকাই। এই হলো সকালবেলা সমাচার। আমার খালামণি কালকে বলছিল যে একটু সিক, আজকে এখনো আসে নাই, তবে চিন্তা করতেছি যে আসবে কি আসবে না। তবে যাই হোক, আসলেও আলহামদুলিল্লাহ, না আসলেও ফি আমানিল্লাহ, ব্যাপার না, যেহেতু মাহিন বাসায় নাই, আমি মিশন আর ওর বাবা ম্যানেজ হয়ে যাবে। এই হলো সকালবেলা সমাচার। আর হলো কি বলবো, এই তো কাজগুলো না হয় শুরু করে দেই, সময় নষ্ট না করি। সময় যত নষ্ট করব তত আরো বেলা দেখা যাবে যে শেষ হয়ে যাবে। দিন যদিও এদিকে ঘুরছি তো এই যে অন্ধকার লাগতেছে, দিন যত মানে আগাবে, সময় যত আগাবে, দিন তত দেখা যাবে যে শেষ হয়ে যাবে। আমার কিচ্ছু হয় নাই। এই যে আমার বিধ্বস্ত রান্নাঘরটা, সরি রান্নাঘর বলতেছে, ডাইনিংটা কি অবস্থা, সি সি সি। এই সময় যদি কোনো গেস্ট আসে কি বলবে আমাকে? রান্নাঘরেরও সে একই অবস্থা, আচ্ছা আচ্ছা বাইরে গেছে তার রুমেরও একই অবস্থা, পর্দাটা পর্যন্ত সরায় দেওয়া হয় নাই এখনো। এই আজকে না একটু রুটিনটা চেঞ্জ করে দেখলাম, প্রতিদিন এক রুটিন ভাল লাগে না। এই তো ভাবলাম যে না, আগে একদম শেষে থেকে শুরু করি। প্রতিদিন তো গোসলের পর কোনো কাজ রাখি না, আজকে ভাবলাম যে না, গোসলটা না হয় আগে করি, অন্য কাজগুলো পরে শুরু করে দিই, যেহেতু ঠান্ডার একটু বেশ সমস্যা দেখা যাচ্ছে। এই হলো অবস্থা। আর এই যে কাপড় চোপড় অলরেডি ওয়াশিং মেশিন থেকে দিয়ে দিচ্ছি সব। আর কি রান্না করব কি রান্না করব ভাবতেছি। মিশনের জন্য মিশন আব্বুকে নিয়ে আর পারা যায় না। এই ইয়াটা কাপড় রাখা ইয়াটা এত বাজে করে রাখে, যতই আমি গোছায় রাখতে বলি ততই এলোমেলো করে। তো যাই হোক, কি বলি, রান্নাঘরে যেয়ে দেখি কি করা যায়। মিশনের জন্য চিংড়ি মাছ রান্না করা আছে, মাহে মিশনের বাবার জন্য মলা মাছ আছে, হয়তো একটু ডাল ভর্তা করব, বেগুন চাক ভাজি করব, ডিম ভাজি করব, হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দিই।
এশা বিকালে যেয়ে টেনে হিচড়ে বের করলো, ও যাবে একটু জুয়েলারিতে। আর কি উপায় নাই, বাসায় গেলে তো আর না করা যায় না। ফোনে বললে বলে যে না যাব না যাব না, যদিও মানে বাসার কাছেই আর এসে যাচ্ছি একটু। ও আবার কি যেন কিনবে বলছিল, তো বললো যে আপু একটু চলো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে না হয় চল। আর রাস্তায় এত খারাপ এত খারাপ তা বলার মতো না, দুই বোন মনে হয় রিক্সাতে একদম লাফালাফি শুরু করে দিচ্ছি। তো যাই হোক, খুব কমই বের হওয়া হয়, সময় হয় না, ওর বাচ্চা নিয়ে ও ব্যস্ত থাকে, আমার মতো আমি ব্যস্ত থাকি। কিন্তু জুয়েলার্সে যাওয়ার সময় একটু হলেও বলে, বড় বোন বলে কথা। তো যাই হোক, আসলাম একটু আর এসে এসে দেখি যে প্রত্যেকটা এসকেলেটারই একটা না একটা পার্ট মানে নষ্ট হয়ে আছে। এত মেজাজ খারাপ হলো তা বলার মতো না। এত বড় একটা শপিং মল, এত লোকজনের গ্যাদার, তারপরেও দেখা যায় যে এগুলো খেয়াল করে না। মানে মানুষ যখন বেশি প্রফিট করে না, তখন দেখা যায় যে আরও বেশি মানে কমার্শিয়াল হয়ে যায়। আর এই জুয়েলারিগুলো হলো সব তিনতলা চারতলায়, দেখা যায় যে কিছুটা হেঁটে উঠতে হচ্ছে, কিছুটা আবার ইয়াতে উঠতে হচ্ছে। লিফট আছে কোন দিকে জানো আমি ঠিক এটা জানি না। তো যাই হোক, একটু কষ্ট করে উঠতে হলো। শরীরটাও ভালো না, মনটাও ভালো না। তারপর আবার আমি চাচ্ছিলাম একটু সন্ধ্যার পরে আসতে, এই কিন্তু এসা তো আবার বললো যে না আপু, মাহিন বাসায় আছে, মাহিন মানে ওদের বাসায়। তো বললো দুই পিচ্চিকে রেখে সন্ধ্যার পরে আসা ঝামেলা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, ম্যাক্সিমাম আমাদের আর এসে যে জুয়েলারিগুলো হয়েছে মোটামুটি খারাপ না, মানে ভালোই আছে, স্বাদ এবং সাধ্যের মধ্যে, সাধ্যের বাইরেও অনেক কিছু আছে এই। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম, আয়সা চলে আসছে। আমি তো খুব একটা ঘুরতে পছন্দ করি না, ও জানে। তো যাই হোক, এখান থেকে ও একটা ছোট্ট কানের দুল <clears throat> উপরের উপরের কানের জন্য নিল। আর এই যে হাবি জাবি সোনার ভরি ম্যাক্সে মনে হয় বললো কত, এক লাখ ছত্রিশ না আটত্রিশ বললো, আমার ঠিক খেয়াল নাই। তো যাই হোক, আজকে যা যা দেখলাম মোটামুটি সবই আছে, খুব যে এমার্জেন্সি কোনো কিছু তা না। তবে এসা ছোটো ছোটো জিনিস খুব পছন্দ, আমার আবার বড় জিনিস পছন্দ। তো যাই হোক, দেখে পছন্দ করে আমি যেটা পছন্দ করলাম ও সেটাই নিল। নিয়ে জাস্ট শুধু বললাম যে আনলে চলো, ঘুরতে চাইলো অনেক, বললাম যে না আর ঘুরবো না, অসম্ভব, তোমার ভাইয়া বাসায় চা দিতে হবে। বাইরে গেলে না কেন যেন মনে হয় আমার কিসের যেন একটা বাসায় ফেরার তাড়া থাকে, সেই তাড়ার কথা শেষ নাই, মানে কখন আসবো কখন আসবো এই। তো যাই হোক, আয়সা জুয়েলার্সে থেকেই অন্য জুয়েলার্সে আর উকি ঝুঁকি দেওয়ার সময়টা অনেকটা ছিল না। তো সেখান থেকে ছোট্ট একটা কানের দুল জাস্ট উপর কানে পরার জন্য, এটা আমি তো একটা ভয় পাই পড়তে, সিজদি করতে, বাট এসে আবার এগুলো খুব পছন্দ করে। তো যাই হোক, এই যে পিচ্ছি এটা না হলো, এটা মনে হয় নিল কত, এক আনা সামথিং মনে হয়, তেরো হাজার সামথিং মনে হয় নিল, নাকি বারো হাজার সামথিং, আস্তে আস্তে ভুলে গেছি। আমার কিন্তু অনেক কিছু দেখা যায় খেয়াল থাকে না। একদমই পিচ্ছি কিন্তু বেশ মজবুত আছে, এই দেখতেও ভাল লাগতেছে। এই যে এইমাত্র বাসায় চলে আসলাম, এশা এশার বাসায় নেমে গেছে, আমি আমার বাসায় নেমে গেছি। জাস্ট শুধু নামাজটা হয়ে গেল কায়জা। এসে দেখি যে আমার মিশুর আব্বু সুন্দর করে এত ছোট পাতলা চা দিছো, চা এটা, ও হ্যাঁ চা বানাচ্ছে। এই যে তুমি ঘুমাইছিলে না, দেখি তুমি নাক ডেকে ঘুমাচ্ছিলা, এর জন্য তোমাকে বললা যাওয়া হয়নি। ভীষণ বলছিল হাসো জোরে, মনে কষ্ট থাকলে দুঃখ থাকলে তা হাসতে হয়। না এটা জুলার সালা দিছে আব্বু, আমি নিয়ে আসি নাই। মজু তো দোকানে থামা হয় না, নামাজ পড়তে গেছে। এই যে আমার বড় আব্বু কি বললা কেন, তুমি যাও।
Stop your mouth.
আবার ঢুকাইছে আমার
তো যাই হোক, এখন একটু পুরি খাবো, তারপর চা খাবো। ও মিশন আপু গরম গরম পুরি নিয়ে আসছি, বুঝছো? এই যে আসো, কোনটাতে ঢালবো? এটাতে। পুরিওয়ালাকে একটু ব্রিফিং দিলাম যে পুরির কোয়ালিটি ভালো করেন, আর পয়টা আনতে হয় সে রারবাগ মাথা থেকে। মিশন আপু আগে চা ঢালো না, যে কমায় দিয়ে আসো তো এখানে, আমি আবার ক্যামেরা ধরে আসছি। তো যাই হোক, সে আবার বললো যে হাদিস বললো, বুঝছো মিশন আব্বু, বললো যে আমি টেস্টিং সল্ট দেই না দেখে মজা হয় না। মানে আর বললো না, জ্ঞান গুণের আর শেষ নাই। এই যে বললাম আপনি একটু সকালবেলা নাস্তাটা যদি বেটার করতেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হতো, বুঝছো? সেই সূর্য মান্যতে যেতে হয়, তারপর আবার ইয়াতে যেতে হয়, আর বলে যে টেস্টিং সল্ট দিলে আপা মজা হবো, কিন্তু আমি তো সেটা করতে পারি না। এই
বিএনপির নেতা
ও বিএনপির নেতা, ঠিকই বলছো। পরে আমি বললাম যে না, তারপরে একটুখানি মানে সবজি টবজি কেমন যেন খাওয়া যাচ্ছে না, এই তো হলো অবস্থা। তো যাই হোক, আমি ছোট বোনের সাথে গেছিলাম একটু জুয়েলার্সে, মানে একটু শুয়েছিলাম, বাট ও এসে সেটা একদম টেনে হিচড়ে নিয়ে গেছে। তো সেখান থেকে আসলাম, এসে দেখি যে আমার সাহেব চা উঠাই দিছে, আর আমি নিয়ে আসছি গরম গরম পুরি। সন্ধ্যায় এর চেয়ে ভালো নাস্তা হতেই পারে না। তো পুরিটা ভালো বানায়, তাই না? একটা ভালো খারাপ হলো আর একটা ভালো গুণ তার আছে, এই বেশ গরমও আছে। তো যাই হোক, এখন পুরি দিয়ে সন্ধ্যাকালের নাস্তা চলবে।
চেঞ্জ করে
এসের সাথে ঘুরে এসে চাটা খেয়ে, তুমি কি কিছু খুঁজতেছো? মিশর আপু যাবে একটু বাইরে। ও যে কাট করছো যে সে কাট শেষ হয়ে গেছে নাকি?
তার থাকার কথা এখন খুঁজে পাইতেছি না।
এত তাড়াতাড়ি করলে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার তো কথা না। তো যাই হোক, বারান্দা ভর্তি কাপড় আছে মনে হয়, কাপড় তো কেউ মাহিন থাকলে মাহিন খেয়াল করে, আর এটা মাহিনের কাজ, ওকে বলবে মিথ্যা কথা। একদম বারান্দা ভর্তি কাপড়। আর আজকে রাতে রুটি আছে, ভাজি আছে, তো ভাবলাম যে ভাত আর রান্না করবো না। মিশর আব্বু ভাত খেতে চায় না, মাহিনও ভাত সরি মিশনও ভাত খেতে চায় না, মাহিন তো নাই, আর আমি তো আমি। এখন আমার হলো ঘর বাড়িগুলো গোছাতে হবে একটু। হঠাৎ করে বাইরে গেলে না আমার কেমন যেন মাথা ব্যথা করে। বন্ধ করে আমি ভিডিওতে তুমি বন্ধ করে দিছো। আচ্ছা তাকে আমি বের হচ্ছি। হঠাৎ করে এসে এসে নিয়ে গেছে, ধাম করে মাথা ব্যথা করতেছে, ধাম করে। এটা কমতেও মনে হয় টাইম লাগবে। আর এই যে মিশর আব্বু যাচ্ছে বাহিরে,
এসব বাইক দেখাইছিলা,
কাকে কাকে বাইক দেখাবো?
বাইক দেখাইছিল নাকি খালাম্মারে?
না না না, ইয়া হয় না, কি জানি খেয়াল করি নাই। ও তুমি এই স্যান্ডেলটা পরা শুরু করছো আবার? লালটা পরো না কেন, লাল কালোটা?
ওটা ওটা পড়া কঠিন, এটা পড়া সহজ।
লিফটটা চাপ দাও, চলে আসো। ইদানিং লিফটের এত ইয়া হয়ে, লিফটে দেখো নোংরা লেগে আছে। আমি ওই যে শয়তানিক বললাম যে তুই একটু পরিষ্কার করে দে, দিল না, বুঝছো? মানে দিল না মানে বললো যে আপনি যান আমি দিচ্ছি। আমি আসার সময় দেখি যে যেমন তেমনই আছে। ও যে এত ঘেঁচড়া হয়েছে তা বলার মতো না। কুমিল্লারই তোর। আমি আমার দারোয়ানের কথা বলতেছি, বয়সে ছোট, কেউ আবার মাইন্ড করবেন না। দারোয়ান চাচা না। ওমা প্রচুর মশা দেখতেছে আজকে, বুঝতেছি না। আর এই জায়গাটা দেখো, আমি ঝাড়ু দিয়ে কি ক্লিন করছিলাম না, আবার একই অবস্থা, নোংরা। লিফট আসতে আসতে অনেক দেরি। না হয় একটু হাই বলো, এতক্ষণ দাঁড়ায় থাকতে পারবো না, অনেক কাজ আছে, ফিরতে দেরি হবে।
বেশি দেরি হবে না।
ও আচ্ছা, তাহলে যাই ওইটা কাউসার ভাইয়ের কাছে দিয়ে তারপরে আসো। ফিয়ামানিল্লাহ। তো যাই হোক, সাহেবের বিদায় করে দিলাম। রান্নাঘরে এখন আর ঢুকবো না, যদিও রান্নাঘরে ঢোকা দরকার। আমার খালাটা সিক, কোনো রকম আসছিল একটু, মানে আসার কথাই ছিল না, আমার সাথে আবার নিচে দেখা হয়ে গেছে। এখন না আসলেও কেমন দেখা যায়, পরে দেখি যে আসছে, এলোমেলো সব হয়ে গেছে। তো এখন আর কিছু করবো না, আগে কাপড় চোপড় মেনটেন করে নেই, তারপরে যা করার না হয় করবো। এই হ্যাঁ, ছোট ছেলে বাসায় না থাকলে বাসাটা না এত খালি খালি লাগে, আমার মনে হয় কি নাই কি নাই এরকম লাগে, এরকম। মানে বড় ছেলে তো একটু কম কথা বলে, বড় ছেলে বাসায় থাকলেও অতটা ফিলও হয় না, না থাকলেও অতটা ফিল হয় না। কিন্তু ছোটটা তো আবার মানে আমার মতো খোঁজ খবর নেয়, কথাবার্তা বলতে থাকে, দেখা যায় যে ও না থাকলে একদম বাসা খালি। আমার সাহেবও সেটা বলতেছে, একটু ভাল লাগতেছে না, একটু ভাল লাগতেছে না। তো বললাম যার একটা দিন অপেক্ষা করো, চলে আসবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।